উজান থেকে নেমে আসা ঢলে কুড়িগ্রামের তিস্তা, ধরলা, দুধকুমার ও ব্রহ্মপুত্রের পানি বৃদ্ধি অব্যাহত রয়েছে। তিস্তার পানি রংপুরের কাউনিয়ার সেতু পয়েন্টে বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হয়ে কিনার উপচে ভাটিতে রাজারহাট উপজেলায় তীরবর্তী লোকালয়ে প্রবেশ করেছে। এতে করে ওই এলাকার ৫ শতাধিক পরিবার পানিবন্দী হয়ে পড়েছে। পানি উন্নয়ন বোর্ডের বন্যা পূর্বাভাস ও সতর্কীকরণ কেন্দ্র আজ দুপুরে দেয়া এক বার্তায় জানায়, রংপুর বিভাগের উজানে ভারী বৃষ্টিপাতের প্রবণতা কমে গেছে। তিস্তায় সৃষ্ট বন্যা পরিস্থিতির আগামী ২৪ ঘন্টা স্থিতিশীল থেকে পরবর্তী ২ দিনে উন্নতি হতে পারে। অপরদিকে ধরলা ও দুধকুমারের পানির সমতল আগামী ৩ দিন বিপদসীমার নিচ দিয়ে প্রবাহিত হতে পারে। পানি উন্নয়ন বোর্ড নিয়ন্ত্রণ কক্ষের দেয়া তথ্য অনুযায়ী আজ দুপুর ৩টা পর্যন্ত গত ২৪ ঘন্টায় তিস্তার পানি কাউনিয়া পয়েন্টে ৪৪ সেন্টিমিটার বৃদ্ধি পেয়ে বিপদসীমা ৩৩ সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছিল। ধরলা, দুধকুমার ও ব্রহ্মপুত্র নদের পানি বৃদ্ধি অব্যাহত থাকলেও এখনও বিপদসীমার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। এদিকে বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হতে থাকা তিস্তা নদী জেলার রাজারহাট উপজেলার ঘড়িয়ালডাঙ্গা ও বিদ্যানন্দ ইউনিয়নের নিম্নাঞ্চল প্লাবিত করেছে। এতে করে ওই দুই ইউনিয়নের ৫ শতাধিক পরিবারের প্রায় ১,৫০০-এরও বেশি মানুষ পানিবন্দী হয়ে পড়েছে। চলমান পরিস্থিতিতে পানিবন্দী পরিবারের সংখ্যা আরও বাড়ার আশঙ্কা করা হচ্ছে। পরিস্থিতি মোকাবেলায় দুর্গত পরিবারগুলোর মাঝে শুকনা খাদ্য বিতরণ শুরু করেছে স্থানীয় প্রশাসন। গতকাল রাতভর তিস্তার পানি হু হু করে বৃদ্ধি পেয়ে উপজেলার ঘড়িয়ালডাঙ্গা ইউনিয়নের ৫ ও ৮ নম্বর ওয়ার্ডের হাজারো মানুষ পানিবন্দী হয়ে পড়েছে। আরও ভাটিতে বিদ্যানন্দ ইউনিয়নের কিছু বাড়িঘরে পানি প্রবেশ করেছে। তিস্তার বাম তীরের চেয়ে ডান তীরে পানিবন্দী পরিবারের সংখ্যা বেশি। ডুবে গেছে গ্রামীণ সড়ক ও ফসলি জমি। বাজারের দোকানপাট ও বিভিন্ন স্থাপনায় পানি প্রবেশ করেছে। কিছু স্থানে দেখা দিয়েছে ভাঙ্গন। ইউনিয়নের ৫ নম্বর ওয়ার্ডের মাঝের চর, সরিষাবাড়ি এবং ৮ নম্বর ওয়ার্ডের বড়দরগা, স্লুইস গেট, চর খিতাবখা, মাঝের চর ও বুড়িহাটের নদী তীরবর্তী শত শত পরিবার পানিবন্দী হয়েছে। ভোগান্তিতে পড়েছে এসব পরিবারের নারী, শিশু ও গবাদি পশু। রাজারহাট উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা আসাদুজ্জামান বলেন, উপজেলার দুই ইউনিয়নের ৫ শতাধিক পরিবার পানিবন্দী হয়ে ক্ষতিগ্রস্ত হয়ে পড়েছে। এসব পরিবারের মাঝে সরকারিভাবে শুকনো খাবার বিতরণ করা হচ্ছে। এছাড়াও ২ টন চাল বরাদ্দ দেওয়া হয়েছে। আগামীকাল থেকে তা বিতরণ করা হবে। জেলা প্রশাসক নুসরাত সুলতানা বলেন, বন্যা পরিস্থিতি মোকাবিলায় স্থানীয় প্রশাসনের পক্ষ থেকে খাদ্য সহায়তা দেয়া শুরু হয়েছে। আমরা পরিস্থিতির উপর নজর রাখছি।